আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি সবাই খুব ভালো আছেন, যে যেখানেই আছেন। প্রচুর রক্তপাত হলো, শুধু শুধু এতগুলো মানুষ মারা গেল। শুধু শুধু বলছি এই কারণে, একটা সমস্যা যখন তৈরি হয়, ধরুন কেউ একজন শাসক থাকুক অথবা কোনো অফিসের বস থাকুক অথবা হাজব্যান্ড হোক, এখন তার আন্ডারে যারা আছে, যদি হাজব্যান্ড হয় তার আন্ডারে হচ্ছে তার ওয়াইফ আছে, তার চিলড্রেন আছে, আর যদি কোনো অফিসের বস হয় তার আন্ডারে তার এমপ্লয়িরা আছে, এবং কোনো শাসক হলে তার আন্ডারে জনগণ আছে। এখন তার সাথে যে সে যে কোনো একটা ডিসিশন নিলে সেটা অন্যদের কাছে ভালো নাও লাগতে পারে বা যুক্তিসঙ্গত মনে নাও হতে পারে। তখন এই ব্যাপারটা আলোচনার মাধ্যমে সুন্দরভাবে বসে ডিসিশন নেওয়া যায়। কিন্তু ওইভাবে না যে যে আমি যা বলছি সেটাই রাইট, একজন হাজব্যান্ড বলল যে না আমার কথাটাই শেষ কথা, বা একজন অফিসের বস বলল যে আমি এভাবে বলছি এভাবেই করতে হবে, একজন রুলার বা শাসক বলল যে না আমি ভাবছি এটা এটাই রাইট, এর বাইরে আর কিছু হবে না, তো এর বাইরে কোনো কিছু হলেই আমি হচ্ছে তোমাদেরকে ডান্ডা মেরে ঠান্ডা করে দিব। তো এটা আসলে কোনো যুক্তির মধ্যে পড়ে না। দুনিয়াতে শাসক বলুন বা অফিসের বস বলুন বা স্বামী বলুন, যারাই দুনিয়াতে কোনো না কোনোভাবে অন্যের উপরে জুলুম করছে, তাদের একটা এক্সপায়ারেশন ডেট আছে। They have to face the death. Death এমন একটা জিনিস, হয়তোবা একটু দেরি করে কারো কারো জীবনে, কিন্তু সেটা আসবেই। কারো বয়স হয়তো বা সেভেন্টি থ্রি সেভেন্টি ফাইভ। এখন আমি যদি চিন্তা করি যে হ্যাঁ আমার বয়সের তুলনায় তার বয়স অনেক বেশি, আমার কাছে তাকে অনেক বয়স্ক মনে হতে পারে, কিন্তু নাইনটি থ্রি নাইনটি ফাইভও অনেকে হয়তো বেঁচে আছেন। তবে হান্ড্রেড ফাইভ হান্ড্রেড সেভেন এরকম লোক পাওয়া কিন্তু কঠিন হবে। তার মানে হান্ড্রেড ক্রস করার পরে বলা যায় যে এই মানুষটার আসলে স্থায়িত্বকাল খুবই সীমিত। তো আমরা এসেছি হচ্ছে একটি পিচ বাগানে, পিচ গাছ থেকে পিচ নেওয়ার জন্য। তা আমার বড় ছেলে পিচ খুব পছন্দ করে, এই জন্য ওকে নিয়ে আসলাম। ও পিচ, ও অন্য অন্য ফল তেমন খেতে পছন্দ করে না, পিচ পছন্দ করে, স্ট্রবেরি, ব্লুবেরি এগুলোই। তো সে খুবই আগ্রহ করে এসেছে।
তো এই যে এই গোল গোল ফলগুলো, এগুলো হচ্ছে পিচ। দেখতে অ্যাপলের মতো মনে হচ্ছে, কিন্তু এটা অ্যাপল না। জামা কাপড়ের কালারের মধ্যে দেখবেন বলবে যে এটা পিচ কালার, এক্স্যাক্টলি পিচটা আসলে সেরকমই দেখতে। তো যাই হোক, যেটা বলছিলাম যে ডেথ is certain, death হবেই। এখন একজন মানুষের জন্য যদি অন্য মানুষ মৃত্যুর জন্য হাত তোলে আল্লাহর দরবারে যে হ্যাঁ আল্লাহ একে মৃত্যু দাও, তাহলে বুঝে নিতে হবে ওই মানুষটা আসলে খুবই খারাপ। নাহলে খারাপ না হলে একজন মানুষের জন্য অন্য আরেকজন মানুষ মৃত্যু কামনা করবে না। অর্থাৎ খারাপের মধ্যেও তো কম বেশি ভালো মন্দ থাকে আসলে। তো এটা হচ্ছে বেশি রকমের খারাপ। এখন যারাই জুলুম করে তারা আসলে ওই যে ডেথ যে আসবে কোনো একদিন, এই ব্যাপারটা তাদের মাথায় আসলে আমার মনে হয় খুব একটা থাকে না। এখন চিন্তা করে দেখুন যে নূহ আলাইহিস সালামের সময়ে, প্রফেট নূহ আলাইহিস সালাম, তার সময় কিন্তু লোকজন যারা ছিল তারা ওনাকে পাগল বলতো, বা ওনার যে মেসেজটা ছিল, উনি আল্লাহর যে একাত্মবাদের মেসেজটা উনি প্রচার করছিলেন সেটাকে ওরা কিন্তু অ্যাকসেপ্ট করেনি, এবং অ্যাকসেপ্ট না করে ওনাকে নির্যাতন করেছে, পাগল বলতো। তো এক সময় কি হলো, সেই বিরাট একটা নৌকা তৈরি করে সেই নৌকায় আল্লাহর নির্দেশে নূহ আলাইহিস সালাম সবাইকে নিয়ে সেই নৌকাতে উঠে গেলেন। এবং উঠে যাওয়ার পরে একটা বিরাট প্লাবন হলো। প্লাবন হয়ে যারা এতদিন ওনাকে উপহাস করছিল তারা সবাই কিন্তু ডুবে গেল। আর সেভড হলো কারা? যারা নির্যাতন নির্যাতিত হচ্ছিল। তাহলে যারা আসলে নির্যাতিত হয় তারা এক সময় না এক সময় আল্লাহর মাধ্যমে সেভড হবে। আর যারা নির্যাতন করে তারা এক সময় না এক সময় যেয়ে তাদের একটা এন্ডিং হবে, এবং তাদের এন্ডিংটা করুণ এন্ডিং হবে। এই মুহূর্তে হয়তোবা তারা ভালো আছে, তাদের কাছে মনে হতে পারে যে আমরা হুকুম দেওয়ার জায়গায় আছি, কিন্তু সেই হুকুম দেওয়ার জায়গাটাও কেড়ে নেওয়ার জন্য আরে আল্লাহ প্রস্তুত আছেন। আল্লাহ তাদেরকে সময় দিচ্ছেন, এবং এক সময় এই যে আল্লাহ সময় দিচ্ছেন এই ব্যাপারটা শেষ হয়ে যাবে। আবার মুসা আলাইহিস সালামের সময়ও ওনাকে এবং ওনার ফলোয়ারদেরকে কষ্ট দিতে হচ্ছে ফেরাউন। সে ফেরাউনকেও কিন্তু আল্লাহ, এত ক্ষমতাশালী ছিল ফেরাউন, তারও কিন্তু পরিণত হয়েছে মৃত্যু, এবং মৃত্যুটা ভালো মৃত্যু না, খারাপ ধরনের মৃত্যু।
লূত আলাইহিস সালাম তার আমলেও লোকজন তার কথা বিশ্বাস করতেন না। পরে তার কথা বিশ্বাস করতেন না মানে উনি আল্লাহর কথা বলতেন সেটা বিলিভ করতেন না ওরা। তখন তাদের এন্ডিংটা হয়েছিল আর্থকোয়েক হয়েছিল বিরাট একটা। তো যেভাবে আপনি বলেন না কেন, এই যারা জুলুম করবে, অন্যের উপর অত্যাচার করবে, সেটা ঘরেই হোক বা বাইরেই হোক, স্বল্প পরিসরে হোক বৃহৎ পরিসরে হোক, তাদের একটা এন্ডিং হবে এবং সেই এন্ডিংটা মর্মান্তিক এন্ডিং হবে। আর যদি আমরা হিস্ট্রিগুলো দেখি, এখন একটা মানুষ তার অধিকার চাইতেই পারে, তার যদি এটা তার অধিকার, মানে অধিকার চাওয়াটা অধিকার চাওয়াটাও একটা অধিকার, এটা তার রাইট যে হ্যাঁ আমি এই কথাটার সাথে একমত নই, সো আমি অন্য একটি মত বলছি এবং সেটা আমার অধিকার বলতে পারাটা। এখন এই যারা মানে ক্ষমতার মধ্যে আছে তারা এই কথাটা শুনতে নারাজ। তো যাই হোক, আমার আসলে কেউ কোনো অল্প বয়স্ক বাচ্চা মারা গিয়েছে এটা শুনলে খুব কষ্ট হয়। একজন মা তার বাচ্চাকে যে কত কষ্ট করে বড় করে, প্রতিটা দিন পার হয় আর বাচ্চাটা একটু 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 বড় হয়, মায়ের স্বপ্নটা একটু একটু করে বাড়ে। এই যে একটা স্বপ্ন হঠাৎ করে যদি কেউ ছিনিয়ে নেয়, তখন মানে এই কষ্টটার সাথে কিন্তু অন্য কোনো কষ্টের তুলনা হয় না। তো আল্লাহ আমাদেরকে দেখছেন এবং যারা জুলুম করছে আল্লাহ তাদেরও দেখছেন। দুই পক্ষের দুই পক্ষকে কিন্তু আল্লাহ দেখছেন, কারণ আল্লাহ হচ্ছে আসামি, আল্লাহ শুনতে পান, আল্লাহ হচ্ছে আল বাসির, আল্লাহ দেখতে পান। আমরা আল্লাহকে দেখতে পাই না, কিন্তু আল্লাহ ঠিকই আমাদেরকে দেখতে পান। পৃথিবী যেখানে যত জুলুম হোক না কেন, সেটা ঘরেই হোক বা বাইরেই হোক, আল্লাহ দেখছেন। এখন যে জুলুমের শিকার হচ্ছে আর যে জুলুম করছে, দুজনেই একসময় কিন্তু দুনিয়া থেকে চলে যাবে। তারপরে আখেরাতে ডে অফ জাজমেন্টে যে এটার কিন্তু একটা সমাধান হবে। যে জুলুম করেছে তার কিন্তু তখন আর ক্ষমা চাওয়ার কোনো উপায় নাই।
বা কোনোভাবে কম্পেনসেট করার কোনো উপায় নেই। কম্পেনসেট করতে পারবে তার গুড did দিয়ে। এখন একজন মানুষের যতখানি গুড did আছে সবগুলো দেওয়ার পরেও যদি এটার ফয়সালা না হয়, তাহলে যার উপরে জুলুম করা হয়েছিল তার ব্যাড ডিডগুলো সেই জুলুমকারীর কাছে চলে যাবে। তো চিন্তা করে দেখুন, আপাত দৃষ্টিতে মনে হয় যে যিনি জুলুম এর শিকার হচ্ছে তার আসলে অনেক ক্ষতি হচ্ছে, কিন্তু আখিরাতে যে যে হচ্ছে জুলুমকারী ছিল তার ক্ষতিটাই কিন্তু বেশি। তা আখিরাতের চিন্তা যদি আমরা করি তাহলে কিন্তু আমরা পাপ কাজগুলো থেকে নিজেকে বিরত রাখতে পারবো। তো সমস্যা হচ্ছে আমরা দুনিয়ার চিন্তাটাই বেশি করি, আখিরাতের চিন্তাটা কম করি। আমাদের যে একটা ব্রড পিকচার, আমরা সেই ব্রড পিকচারটা দেখতে চাই না। তো আমরা মনে করি যে হ্যাঁ, আমার এখন যতটুকু ক্ষমতা আছে আমাকে আরও বাড়াতে হবে, আরও ক্ষমতায় থাকতে হবে। যার বয়স পঁচাত্তর সেও ক্ষমতায় থাকতে চায়, কেউ কাউকে ছাড় দিতে রাজি না। এখন আখিরাত যে আছে এই বিষয়টা আমরা আমরা যারা মুসলিম এটা আমাদের বিলিভ করতে হবে যে আখিরাত আছে, আমাদের ইমানের একটা অংশ এটা বিলিভ করা। এবং আল্লাহ যে দেখছেন অদৃশ্য হয়েও, সেটা বিলিভ করাও কিন্তু ইমানের অংশ। মানে সেটা যদি আমরা বিলিভ না করি তাহলে তো আসলে আমরা মুসলমান কিনা সেটা নিয়েও সন্দেহ থাকবে। আল্লাহ আছেন এক, আল্লাহর কোনো পার্টনার নাই, আল্লাহ is watching আস, এবং আমরা যা করছি সব কিছুর একটা হিসাব হবে। এই বিশ্বাসটুকু অবশ্যই থাকতে হবে। এখন যারা আল্লাহ আছেন এইটাই বিশ্বাস করে না, তারা তো মুসলিম না, এইথিস্ট, মানে তারা কোনো ধর্মেই বিশ্বাস করলো না। হিন্দু যারা, তারা বিশ্বাস করে যে অনেক আইডল আছে, সেটাও হবে না। তো এখন আপনি বিশ্বাস করলেন আল্লাহ আছে, আপনি ডে অফ জাজমেন্টে বিশ্বাস করলেন, আবার অ্যাট the same time আপনি অন্যের উপর জুলুম করলেন, তাহলে এটা একটা কন্ট্রাডিক্ট করে আসলে, যে আপনার বিশ্বাসে ঘাটতি আছে। রিজিক ব্যাপারটা এরকম, যার রিজিক সে পাবে, আপনি অন্য কারোর রিজিকটা আটকে রাখতে পারবেন না।
এখন বিভিন্ন রকমের আইন কানুন একটা রাষ্ট্র বা রাষ্ট্র ব্যবস্থা করতে পারে, কিন্তু সেই আইন কানুনটা যারা জনগণ আছে তাদের ভালো হচ্ছে কিনা সেটা দেখা উচিত। এখন এটাতে তাদের যদি উপকার না হয় তাহলে সেই আইন কানুনটা যখনই নির্মাণ করা হোক না কেন, ডিসিশনটা যখনই নেওয়া হোক না কেন, এটা it can be changed. It's not like that it cannot be changed, it can be changed. এবং যে কোনো আইন কানুন সেটা জনগণের স্বার্থেই করতে হবে। একটা ছোট সংসারও যখন চলে তখন সেই সংসারটার প্রতিনিয়ত বিভিন্ন রকমের প্রয়োজন দেখা দিতে পারে এবং সেই প্রয়োজনে কি করা উচিত সেটার ডিসিশনটা হাজব্যান্ড এবং ওয়াইফ এই দুজন মিলে ঠিক করবে যে হ্যাঁ, এখন হাজব্যান্ড যদি বলে যে না, আমি যা বলছি সেটাই রাইট, বা আর্থিক যত ব্যাপার আছে সব কিছু হাজব্যান্ডের হাতে থাকে, ওয়াইফের যদি কোনো সে না থাকে তাহলে কি হবে? তাহলে এটা আর সংসার থাকে না। তো যে কোনো জায়গায় আসলে দুই পক্ষের মতামত, যে কোনো প্রয়োজনে দুই পক্ষের মতামতটা শোনা উচিত। ইচ্ছা করলাম জুলুম করলাম, এটা কোনো কাজের কথা হলো না।